বন্ধুরা, আজ আলোচনা করব যে তালাকের নোটিশ তালাক গ্রহীতা গ্রহণ না করলে কি হবে, তাতে কি তালাক কার্যকর হবে না? নিশ্চয়ই তালাক কার্যকর হবে। আপনি স্বামী বা স্ত্রীকে তালাক দিয়েছেন, 1961 সালের মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশের 7-1 ধারার বিধান মোতাবেক তালাক গ্রহীতাকে তালাকের নোটিশ পাঠিয়েছেন, কিন্তু তিনি নোটিশ গ্রহণ করেননি। দুশ্চিন্তার কোনো কারণ নেই, আপনার দেওয়া তালাক অবশ্যই কার্যকর হবে, কারণ আপনার দায়িত্ব নিয়ম মেনে সঠিক ঠিকানায় তালাকের নোটিশ পাঠানো। বাকি কাজ আইন অনুযায়ী আপনা আপনিই কার্যকর হয়ে যাবে। আর এ বিষয়ে বিস্তারিত জানাতে আমি PM Sirajul Islam Siraj প্রামাণিক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের LAW TIPS BD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। আপনি দুটি উপায়ে চেয়ারম্যান এবং তালাক গ্রহীতার কাছে তালাকের নোটিশ পাঠাতে পারেন। নাম্বার 1, সরাসরি তালাকের নোটিশ সংশ্লিষ্ট চেয়ারম্যান বা মেয়র এবং তালাক গ্রহীতার নিকট পৌঁছে দিয়ে আরেকটি কপিতে স্বাক্ষর করিয়ে নিতে পারেন। আর 2, সরকারি ডাকযোগে অর্থাৎ পোস্ট অফিসের মাধ্যমে প্রাপ্তি স্বীকার সহ এডি সহযোগে রেজিস্ট্রি করে আপনি পাঠাতে পারেন। তবে দ্বিতীয় নম্বর উপায়ে নোটিশ পাঠানোই সবচেয়ে সুবিধা বেশি এবং আইনি জটিলতাও কম, কারণ সংশ্লিষ্ট ঠিকানায় চেয়ারম্যান বা মেয়র চিঠি গ্রহণের পর প্রাপ্তি স্বীকার এডি ডকুমেন্টস আপনার ঠিকানায় আপনার নিকট আবার ফিরে আসে। মনে রাখবেন, চেয়ারম্যান বা মেয়র মহোদয় সব ধরনের চিঠি কিন্তু গ্রহণ করে থাকে। অনুরূপভাবে আপনি পোস্ট অফিসের মাধ্যমে নিয়ম মেনে তালাকের নোটিশ পাঠালে তালাক গ্রহীতা তালাকের নোটিশ গ্রহণ না করলে তাহলে কেন গ্রহণ করেনি তা পোস্ট অফিসের মন্তব্য সম্বলিত নোটিশটি আপনার নিকট কিন্তু আবার ফেরত আসবে। যেমন চিঠির খামের উপর লেখা থাকে প্রাপক চিঠি গ্রহণ না করায় ফেরত, অথবা গ্রহণে অস্বীকৃতি, অথবা খুঁজে পাওয়া গেল না, কিংবা এই ঠিকানায় পাওয়া গেল না, কৌশলে এমন মন্তব্য কথাগুলো লেখা থাকে। যেদিন চিঠিখানা আপনার নিকট ফিরে আসবে সেদিন থেকে 90 দিন পার হলে তালাক আপনা আপনি কার্যকর হয়ে যাবে। অনেকে নোটিশ গ্রহণ না করে চিঠি সম্পর্কে অবগত হয়েও মিথ্যা বলে যে তালাকের নোটিশ পায়নি কিংবা নোটিশের স্বাক্ষর করেনি, তারা নিছক বোকার মতো কাজ করে থাকে। কারণ আমাদের জেনারেল ক্লোজেস অ্যাক্ট 1897 এর legal benefit of registered post সম্পর্কে 27 ধারায় স্পষ্ট বলা হয়েছে যে if any person under any act serve any documents by registered post where the proper procedure and process is maintained, the post shall deem to be served on due time. যার বাংলা অর্থ, আপনি সঠিক ঠিকানায় রেজিস্ট্রি ডাকযোগে সঠিক নিয়ম মেনে চিঠি পাঠালেই প্রাপকের উপরে উক্ত চিঠি যথাসময় জারি হয়েছে বলে গণ্য হবে। অনেকে আবার প্রশ্ন করে থাকে যে তালাকের কয়টি নোটিশ পাঠাতে হয়, একটি, দুটি না তিনটি? অনেকে বলে 3 মাসে তিনটি নোটিশ পাঠাতে হয়। প্রকৃতপক্ষে তালাকের একটি নোটিশ একবারই উপরোক্ত নিয়ম মেনে চেয়ারম্যান এবং তালাক গ্রহীতার কাছে পাঠাতে হয়, কারণ যে কোনো যুক্তিসঙ্গত কারণে মুসলিম স্বামী বা স্ত্রী একে অপরকে তালাক প্রদান করতে পারেন। আর মনে রাখবেন, তালাকের নোটিশে দুজন উপযুক্ত সাক্ষীর কলাম রাখবেন এবং তাদের স্বাক্ষর কিন্তু নিতে হয়। অনেকে মনে করেন তালাকের নোটিশ কাজের মাধ্যমে না পাঠালে তালাক কার্যকর হয় না, এটা সম্পূর্ণ ভুল ধারণা। তালাকের নোটিশ স্বামী বা স্ত্রী নিজেই লিখিত আকারে পাঠিয়ে দিলেই হবে। ১৯৬১ সালের মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশে তালাকের নোটিশ পাঠাতে কাজীর কাছে যেতে হবে এমন কোনো কথা লেখা নেই। মনে রাখবেন, বিয়ে রেজিস্ট্রি না করলে যেমন শাস্তির ব্যবস্থা রয়েছে, এক্ষেত্রে তালাক রেজিস্ট্রি বাধ্যতামূলক কিংবা শাস্তির কোনো ব্যবস্থা রাখা হয়নি। কাজেই নিয়ম মেনে আপনি তালাকের নোটিশ তৈরি করে রেজিস্ট্রি ডাকযোগে নোটিশ পাঠানো এবং উক্ত ডকুমেন্টসগুলো সংগ্রহে রাখলেই তালাক কার্যকরে আইনত কোনো বাধা নেই। আর একটি বিষয় আপনাদের জানিয়ে রাখি যে নোটিশ পাঠালেই কিন্তু তালাক কার্যকর হয় না। নোটিশ পাঠানোর ৯০ দিন পার হওয়ার আগেই যদি আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝির অবসান হয়, তাহলে আপনি কিন্তু একই নিয়ম অনুসরণ করে তালাকটি প্রত্যাহার করে নিতে পারেন এবং একই স্বামী স্ত্রীর মধ্যে হিল্লা বিয়ে বাদেই ঘর সংসার করতে পারেন। এতে আইন এবং ধর্মের কোথাও বাধা নেই। আর যদি ৯০ দিন অতিক্রান্ত হয়, এমনকি কয়েক বছর পার হয়েও যদি আপনাদের মধ্যে আপোষ মীমাংসা হয়, তাতেও একই স্বামী স্ত্রীর মধ্যে ঘর সংসার আইনে বাধা নেই। এক্ষেত্রে শুধু ব্যতিক্রম রয়েছে যে পুনরায় বিয়ে করা অর্থাৎ কাবিন করে নিতে হবে। এ বিষয়ে যদি আপনাদের আইনগত আরো কিছু জানা দরকার হয়, তালাকের নোটিশ তৈরি, নোটিশ পাঠানো, কার্যকরণ, তালাক প্রত্যাহার কিংবা পুনরায় বিয়ে কিংবা রিলেটেড অন্য কিছু, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে আইনগত সহায়তা দিয়ে থাকি। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।